যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মৃত্যুর পর তার কবর নূরে আলোকিত হয়ে যাবে। সুবাহান আল্লাহ। অবশ্যই সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অল্প বয়সে হালালভাবে ধনী হতে চান, ফজরের নামাজের পর ছোট্ট এই আমলটা প্রতিদিন করবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। নামাজের সানা অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন যারা জানে না তারা শিখবে, আপনার আমল নামায় অগণিত নেকি যুক্ত হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ।
ইয়া সালামু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু।
তাদের মনের আশা পূরণ হয় না, তারা এই আমলটা করুন, তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করে করে আপনার সন্তানকে ফু দিন, আপনার সন্তানের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। কেউ হারিয়ে গেলে অথবা যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলে এই দোয়াটা পাঠ করুন, ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যে আপনার কাছে ফিরে আসবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া গাফুরু ইয়া কাদিরু ইয়া সবুর ইয়া হাফিজু ইয়া আল্লাহু ইয়া হাকিমু। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে সেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আজকে জুমার উসিলায় যাদের ক্ষমা করেছেন, যাদের দোয়া কবুল করেছেন, তাদের উসিলায় আমাদেরকেও ক্ষমা করে দিন, আমিন। আমাদের দোয়া কবুল করে নিন, আমিন। আসরের নামাজের পর যে আমলগুলা করবেন অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, তা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুমার দিনের সব থেকে ফজিলতময় আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিশ লক্ষ নেকি লাভের দোয়া সবাই একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়া মাত্র একবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দুইশো কোটিরও অধিক নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
দিন আসরের নামাজের পর এই দরুদ শরীফটি মাত্র একুশ বার পাঠ করুন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি জুমার দিন এই দোয়াটা মাত্র সত্তর বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন। সে যদি ঋণগ্রস্ত হয়, গায়েবীভাবে তার ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। যে দোয়া মাত্র একবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দুইশো কোটিরও অধিক নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ঘুমানোর আগে তিনবার পাঠ করে ঘুমাবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু ইয়া ওয়াকিলু ইয়া আলিমু ইয়া বাতিনু ইয়া নূর।
যে কোনো কঠিন বিষয় উপস্থিত হলে এই দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত ছোট্ট এই দোয়াটা পাঠ করবে, হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
অত্যন্ত বরকতময় ও শক্তিশালী একটি দোয়া, প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পর অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ।
লেখাপড়ায় ও পরীক্ষায় ভালো করার দোয়া অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তিনি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে উত্তম চরিত্র দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীসু।
আপনি চিন্তা করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনের সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।